ঈদের পঞ্চম দিনেও কিন্তু আমরা যমুনা সেতুতে প্রচুর পরিমাণ দর্শনার্থী লক্ষ্য করলাম। অনেকে পরিবার নিয়ে আসছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে। আপনারাও যদি যমুনা সেতু আসতে চান এবং নৌকা দিয়ে ঘুরতে চান, আপনারা চাইলে আসতে পারেন। নৌকা দিয়ে ঘোরার আমার কাছে সবচেয়ে ভালো সময় মনে হয় সন্ধ্যার আগে, কারণ আমি এর আগেও কয়েকবার গেছি, রোদের মধ্যে খুবই বিরক্ত লাগে যদি আপনি রোদ থাকতে থাকতে যান। আপনি যেটা করবেন, সন্ধ্যার আগে যখন বিকালে রোদ পড়ে যায় তখন যাবেন, তখনকার পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, লাইটগুলো জ্বলে ওঠে এবং কি ওই সময় রোদ থাকে না, যার কারণে তাপমাত্রা কমে যায় এবং ঠান্ডা বাতাস আপনার শরীরে একদম রিল্যাক্স। ভাড়া করার ক্ষেত্রে আপনারা মিট করে নেবেন, ওনারা বেশি চায় না, পঞ্চাশ টাকা করে চায়, আপনি চাইলে আরও কমে যাইতে পারবেন। আপনারা যদি দশ বারো জন রিজার্ভ করে নেন তাহলে সাত আটশো টাকা নিবে। আর যদি আর আপনারা যদি চান যে দুইজন গেছি বা তিনজন গেছি আমরা সবার সাথে যাব, তাহলে পঞ্চাশ টাকা করে ওনারা চাবে, আপনারা কম বেশি করে নিতে পারবেন। আমরা গেছিলাম, এবার গেছিলাম বিশ টাকা করে। আর এটাই ছিল আজকে ভ্রমণের অভিজ্ঞতা।